আজকে আপনাদেরকে দেখাবো একটি নর্মাল ভিডিওকে কীভাবে 4K-তে কনভার্ট করতে হয়। বর্তমান যুগে কিন্তু আমরা সকলেই কিন্তু কম বেশ ভিডিও তৈরি করে থাকি। যদি আমাদের ভিডিওটাকে ভাইরাল করতে হয় তাহলে অবশ্যই আপনাকে ভিডিওর কোয়ালিটির প্রতি মনোযোগ দিতে হবে। যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে খুবই কম। যদি আপনার ভিডিওকে ভাইরাল করতে হয় তাহলে আপনার ভিডিওকে নর্মাল রেজলিউশন থেকে হাই কোয়ালিটিতে কনভার্ট করতে হবে। আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে একটি নর্মাল ভিডিও থেকে কীভাবে 4K-তে কনভার্ট করতে হয়। দেখেন এটা কিন্তু আমার নর্মাল একটি ভিডিও। এই দেখেন নর্মাল ভিডিও থেকে আমি কিন্তু খুব সহজে 4K-তে কনভার্ট করে ফেলছি। আপনি চাইলে খুব সহজে করতে পারবেন। এই কাজটি করার জন্য আমাদেরকে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা সরাসরি চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে আসার পরে এখানে লিখে দেবেন উইঙ্ক। উইঙ্ক লিখে দেওয়ার পরে আপনি সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন আমাদের সামনে কিন্তু একটি ওয়েবসাইট চলে আসবে। আমরা এই ওয়েবসাইটের উপর টাচ করব। ওয়েবসাইটের উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু তারা এরকম একটি ইন্টারভিউ নিয়ে এসেছে। এখানে দেখেন নিচে কিন্তু একটি অপশন দেওয়া আছে ফ্রি ডাউনলোড, আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড করা আছে তাই আমি আপনাদেরকে আর ডাউনলোড করে দেখালাম না। আমি এখন এখান থেকে বাহির হয়ে যাব। আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনাদের এখানে যতগুলো পারমিশন চাই সবগুলো পারমিশন দিয়ে নেবেন। পারমিশন দেওয়া হয়ে গেলে আপনি সরাসরি অ্যাপসটিকে ওপেন করে নেবেন। আমি আমার ফোন থেকে অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর আমাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। আর অবশ্যই এখানে দেখেন অনেক ধরনের কিন্তু অপশন রয়েছে। এখানে দেখেন সর্বপ্রথমেই আমরা কিন্তু 4 নাম্বার একটি অপশন পেয়ে যাবো 4K resolution. আমরা এটার মধ্যে টাচ করে দেবো। এটার মধ্যে টাচ করার পরে আমাদের ফোনের যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও কিন্তু এখানে প্লে হয়ে যাবে। এখান থেকে আমার ভিডিওটি কিন্তু আমি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনার ভিডিওটিকে সিলেক্ট করে দিবেন। তারপরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে এসেছে। এখানে আপনার 4টি অপশন পেয়ে যাবেন। এখানে দেখেন সর্বপ্রথমে একটি, এটা হচ্ছে নর্মাল, তারপরে দেখেন 1080, তারপরে দেখেন 2K, তারপরে হচ্ছে 4K। আপনার এখানে যদি 4K support করে তাহলে অবশ্যই আপনি 4K-তে কনভার্ট করে নেবেন। আমার এখানে 4K support করতেছে না, তাই আমি 2K-তে কনভার্ট করে নেবো। আমি 2K অপশনের উপর টাচ করে দিলাম। তারপরে দেখেন এখানে কিন্তু ইনহ্যান্স হওয়া শুরু হয়ে গেছে। এখানে অল্প কিছুক্ষণের মধ্যে তারা কিন্তু আমাদেরকে এটা ইনহ্যান্স করে দিবে। এখন দেখেন আগের চাইতে কিন্তু আমার ভিডিওর কোয়ালিটিটা অনেক হাই কোয়ালিটি হয়ে গেছে। এখন আমি উপরে এই সেভ অপশন উপর টাচ করে দিব। সেভ অপশন উপর টাচ করার পরে আমি এখান থেকে এটা সেভ করে নিব। দেখেন এখান থেকে কিন্তু আমি এটা সেভ করে নিয়েছি। এই যেন কন্টিনিউ এটা আমরা টাচ করে দেবো। টাচ করে দেখবেন এটা কিন্তু আমাদের সেভ হয়ে যাবে। এখন আমি এই ভিডিও থেকে আরও কিছু কাস্টমাইজ করে দেখাবো। দেখেন এখানে কিন্তু সর্বপ্রথমে দেওয়া আছে AI replace, আমি এটার উপর টাচ করবো। এটার উপর টাচ করে দেওয়ার পরে এখানে আমাদেরকে সর্বপ্রথমে অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার পরে আমাদের ফোন থেকে ভিডিওটিকে এখানে আনতে হবে। আমি ভিডিওটি নিয়ে আসলাম। দেখেন এখানে কিন্তু AI enhance হওয়া শুরু হয়ে গেছে। দেখেন আমাদেরকে কিন্তু তারা এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। এখানে 1080 আছে, আপনারা চাইলে 1080 দিয়ে কাজটি করতে পারবেন। আমি সর্বপ্রথম 1080টাকে দিয়ে নেব। এটার উপর একবার টাচ করব। টাচ করার পরে দেখেন এটা কিন্তু 2K-তে কনভার্ট হয়ে গেছে। তারপরে আমরা এই দ্বিতীয় নাম্বার অপশনের উপর দুইবার টাচ করবো। এখানে আমি দুইবার টাচ করে দিলাম, আমাদের ভিডিওটা কিন্তু এখন অনেকটা হাই কোয়ালিটি হয়ে গেছে। তারপরে আমি এই অপশনের মধ্যে আবার একটু টাচ করব।
এরকমভাবে আমি আমার মতো করে এই কাজটি করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে কাজটি করে নেবেন। দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এখন অনেক হাই কোয়ালিটি হয়ে গেছে। এখন আমাদের ভিডিওটা আগের চাইতে কিন্তু অনেক প্রফেশনাল পর্যায়ে কিন্তু চলে গেছে। দেখেন এই ভিডিওটা কিন্তু অনেক আগের চাইতে অনেকটা সুন্দর হয়ে গেছে। এখন চাইলে আমি যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবো। আর আমাদের এই ভিডিওটা কিন্তু অনেক হাই কোয়ালিটি, দর্শকের বুঝতে কোনো প্রকার সমস্যা হবে না, তাই আমাদের এই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে অনেক বেশি। অবশ্যই আপনাকে যদি ভিডিওটা ভাইরাল করতে হয় তাহলে দর্শকের মনোযোগ কিন্তু আকর্ষণ করতে হবে, আর আপনার ভিডিওকে অবশ্যই হাই কোয়ালিটি সবসময় করে নেবেন। তারপরে আমরা নিচের অপশন মধ্যে টাচ করে দেবো। টাচ করার পরে দেখেন এখানে কিন্তু কিছুক্ষণ লোডিং নিচ্ছে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদেরকে এটা কিন্তু কাজটি করে দেবে। এখানে কিন্তু রিপ্লেসমেন্ট হওয়া শুরু হয়ে গেছে। আমাদের ফোনে অলরেডি কিন্তু ভিডিওটি সেভ হয়ে গেছে। আশা করি আপনারা খুব সহজে কাজটি করতে পারবেন। যদি কাজ করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার এই পেজটিকে ফলো করে রাখবেন, এই পেজের মধ্যে কিন্তু সকল ধরনের তথ্য দেওয়া হয়। যদি আপনার কোনো জায়গায় কাজ করতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমার এই পেজে এসে নক দিবেন, আমি আপনাকে কাজটি সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।